আমি আজকে রয়েছি মাজদিয়া রেলওয়ে স্টেশনে। তো মাজদিয়া এসছি আমি বিরিয়ানি খাওয়ার জন্য, ঠিক আছে? একটা ফেমাস বিরিয়ানি আছে, তো তোমরা গেস করো কার বিরিয়ানি খেতে এসছি। হ্যাঁ, তোমরা অবশ্যই ঠিকই গেস করেছো, আজকে আমি এসেছি মাজদিয়াতে দুই বোনের বিরিয়ানি খেতে। গেট থেকে বেরিয়ে নাকি 5 থেকে 6 মিনিট মধ্যেই পৌঁছে যাবো দুই বোনের বিরিয়ানির দোকানে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। দুই বোনের বিরিয়ানির দোকানে একদম সামনে চলে এসেছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই হলো দুই বোনের বিরিয়ানি। তো চলো বিরিয়ানি নেওয়া যাক দুই বোনের দোকান থেকে। ঠিক আছে, চিকেনের পিসগুলো তাও কত গ্রামের হবে?
80-90 গ্রাম।
80 থেকে 90 গ্রাম। আচ্ছা, তো ভাই দেখো নিয়ে নিয়েছি আমি তোমার দুই বোনের বিরিয়ানি, ঠিক আছে? দেখতে পাচ্ছ, প্রথমে যদি আমি বলি তোমার একটুখানি পেঁয়াজ আর শসা যেরকম দেয় সেরকম দিয়েছে, আর মাংসের পিসটা হলো এই সাইজের, তোমরা দেখতে পাচ্ছ পিসটা। আর সাথে আমি নিয়ে নিয়েছি হলো চিকেন চাপ। তো বিরিয়ানি আমি যদি বলি, ঠিক আছে, বিরিয়ানি দাঁড়া ওয়েট, হ্যাঁ বিরিয়ানি যদি বলি, বিরিয়ানি আমাকে এরকম একটা পিসের মাংস দিয়েছে, ঠিক আছে? প্রথম বাইটটা নেওয়া যাক, ঠিক আছে? সবাই বলে নাকি এই বিরিয়ানি খুব ফেমাস, তো চলো প্রথম বাইটটা নেওয়া যাক, ঠিক আছে? আর যদি ভাই বিরিয়ানির চালের কথা বলি, বিরিয়ানি চালটা ভাই বেশ নরম আছে, ঠিক আছে? আর একটু মাংসটা খাওয়া যাক। এই মাংসটা একটু শক্ত শক্ত আছে, বাট ঠিক আছে। আলুটা টেস্ট করা, আলুটা আমি খুঁজে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ খুঁজে পেয়েছি ভাই। এই চিকেন চাপটা ভাই অনেকক্ষণ ধরে আমাকে বিরক্ত করছে, খালি পড়েই যাচ্ছে ভাই।
হ্যাঁ, বোট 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 বুলেটের আওয়াজ টাওয়াজ।
তো একটু আলু নিয়ে নেওয়া যাক। আলুটাও নরম আছে, ঠিক আছে, খুব একটা শক্ত নেই আলু। তো চলো একটু সব রকম মেশানো বাইট নেওয়া যাক। মানে আমি বলতে চাইছি বিরিয়ানি, মাংস আর আলু। তো চলো নেওয়া যাক। এই আমি নিয়ে নিয়েছি হলো মাংস, একটু আলু আর একটু বিরিয়ানি। যেরকম বিরিয়ানি তোমরা খাও নর্মাল জায়গায়, সেরকমই এখানেও বিরিয়ানি, ঠিক আছে? খুব একটা স্পেশাল না। তো আর একটু ভালো করে একটা ভালো বাইট নেওয়া যাক, ঠিক আছে? এই একটু মাংস নিলাম, একটু আলু নিচ্ছি, একটু বিরিয়ানি, এই নাও। আমার তো খেয়ে যেরকম আমি নর্মাল জায়গায় বিরিয়ানি খাই সেরকমই আমার পুরো সেম টু সেম লেগেছে খেতে। তো এবার হলো চিকেন চাপটার বাড়ি। তো আমি যদি বলি চিকেন চাপটা ভাই 20 টাকার চিকেন চাপ 20 টাকা তো? হ্যাঁ ভাই 20 টাকা। এই চিকেন চাপটার দাম হলো 20 টাকা, ঠিক আছে? তো এই সাইজের একটা চিকেন দিচ্ছে, ঠিক আছে? এই সাইজের একটা চিকেন, আর এইটুকুনি একটু গ্রেভি আছে, ঠিক আছে? তো চলো একটু চিকেনটা টেস্ট করা যাক যে এই চিকেনটা একটু নরম নাকি শক্ত আছে। তো চলো ক্যামেরাম্যানকে তো বলবো একটু দেখাতে আমায়।
বিরিয়ানির চিকেনের চেয়ে আমার চিকেন চাপের চিকেনটা একটু ভালো লেগেছে। কেন ভাই আমাকে দিয়ে দিয়েছে ভাই একটা ছিবড়া পিস ভাই। চলো আমি পুরোটা সম্পূর্ণ শেষ করি, শেষ করার পর দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? তো চলো। যে বিরিয়ানির যে মাংসটা ছিল না, ওটা ভাই আরেকটু নরম করা দরকার ছিল ভাই, ঠিক আছে, যতটা আমার মনে হয়, ঠিক আছে। তো টোটালি সব কিছু মিলিয়ে ভাই, বা যদি মাংসটা বাদ দিই আমি ভাই, বিরিয়ানি খুবই ভালো ছিল আর আলুটা বেশ নরম ছিল, ঠিক আছে। আর হ্যাঁ ভাই, আমি কিন্তু এই ভিডিও ডেসক্রিপশানে অ্যাড্রেসটা দিয়ে দেবো, তোমরা যদি চাও তোমরা আসতে পারো, ঠিক আছে। এখানে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, ঠিক আছে। চলো দেখা হচ্ছে এরকমই একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, ততক্ষণ কিন্তু তোমরা খুব ভালো থেকো, ঠিক আছে।